আপনারা দেখছেন আমার পিছনে একটা মঞ্চ আছে। এই মঞ্চটা হচ্ছে গণহত্যাকারী একদম রোমহর্ষক শেখ হাসিনার ফাঁসির মঞ্চ, প্রতীকী ফাঁসির মঞ্চ। আসলে আজকে যদি আমরা মানে রায় পাই, জনগণের জন্য যদি পজিটিভ হয়, জনগণের জন্য পজিটিভ কোনটা? জনগণ উৎখাত করেছে শেখ হাসিনাকে, জনগণের প্রেশারে পড়ে সে পালাতে বাধ্য হয়েছে। এই জনগণ নিশ্চয়ই তার সর্বোচ্চ সাজা আমরা শাস্তি আশা করি। তো এই শাস্তি যদি আমরা পাই, আমরা যদি সে রায় সেটা পাই, তাহলে অবশ্যই আমরা এখানে একটা প্রতীকী শেখ হাসিনার একটা প্রতীকী ফাঁসির ব্যবস্থা করেছি। আমরা এখানে একটা স্টেজ তৈরি করা হয়েছে, এর উপরে একটা স্টেজ আসবে, ফাঁসির স্টেজ আসবে রায়ের পরে। যদি রায় পাই আমরা রায়ের পরে সেই স্টেজটা বানাবো ইনশাল্লাহ। আজকে বিকাল 5টা থেকে 6টার মধ্যে আমরা এখানে শেখ হাসিনার একটা ডামি ফাঁসি, that means হলো আমরা বিশ্ববাসীকে জানাতে চাই যে তুমি যে এলাকাতেই লুকিয়ে থাকো না কেন, যেখানেই লুকিয়ে থাকো না কেন, বাংলাদেশের জনগণ তোমাকে প্রত্যাখ্যান করে। বাংলাদেশের জনগণ তোমাকে এই কথা বলে যে তুমি আর আমাদের মধ্যে নাই, তুমি আর আমাদের ভিতরে নাই, তোমাকে দেখে আমরা আর ভয় করি না। তুমি যে ভয়ের রাজনীতি কায়েম করেছিলা, ভয়ের শোষণ রীতি কায়েম করেছিলা, সেই ভয়ের শোষণ রীতি থেকে আমরা বের হয়ে এসেছি। 1400 ছেলে মেয়েকে আমরা হারিয়েছি, 1400 জনকে হারিয়ে আমরা আজকে এই যে ভীতি ছিল আমাদের মধ্যে, এই ভীতি কিন্তু আমাদের চলে গেছে। এখন আমরা কিন্তু ওপেনলি কথা বলতে পারি, আমরা সবকিছু করতে পারি। তো এই যে আমাদের আজকের এই স্টেজটা, এটা সরকারের পক্ষের একটা স্টেজ, সরকারকে একটা সাহস দেওয়ার স্টেজ। জনগণ আপনাদের সাথে আছে, আপনারা রায় ঘোষণা করেন একদম মানে বিনা চিন্তায়, বিনা ভীতিতে আপনার রায় প্রকাশ করেন, কোনো প্রেশার অনুভব করবেন না, কারণ 18 কোটি জনগণ আপনাদের সাথে আছে। এবং এইখানে আমরা আজকে কবে তাকে ধরে আনা হবে, আসলে পার্শ্ববর্তী ওই দেশ যার তাবেদারি এতদিন শেখ হাসিনা করে আসছে, সেই দেশ তাকে ফেরত দিবে কি দিবে না এটা আমরা জানি না, হয়তো নাও দিতে পারে। সেক্ষেত্রে আমরা জাতিসংঘের কাছে আবেদন করব, জাতিসংঘ যেন তার কাছে ধরে, ইন্টারন্যাশনাল পোলের কাছে আবেদন করব, তারা যেন তাকে ধরে আমাদের এখানে ফেরত পাঠায়। যদি না পাঠায় তার আগে আমরা আজকে একটা প্রতীকী তাকে ফাঁসির ব্যবস্থা এখানে করেছি, আমরা প্রতীকী ফাঁসি জনগণের পক্ষ থেকে তাকে দিয়ে দিব এবং ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন আমরা আজকে পড়ে ফেলবো ইনশাআল্লাহ।